প্রেগন্যান্সির সময় ডাক্তার দেখাতে দেখাতে প্রায় কয়েক হাজার টাকা শেষ করে ফেলেছেন। নানা রকম খাবার খাচ্ছেন, যে যা বলছে সেটাই করছেন। তবুও দিনের শেষে মনে হয়, আসলে আমার বাচ্চাটা ঠিক আছে তো? আমি কি নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত? এমন ছোট ছোট প্রশ্নের উত্তরও যেন কোথাও পাচ্ছেন না।
গর্ভাবস্থায় আপনি বেশি চিন্তিত থাকেন বাচ্চার ওজন ঠিক আছে কিনা, জন্মের পর সে পুষ্টিকরভাবে জন্ম নেবে কিনা, আর আপনার শরীর কি যথেষ্ট পুষ্টি পাচ্ছে কিনা। ঠিক এই সমস্যাগুলোর জন্যই
moms bond থেকে আমরা তৈরি করেছি নিউট্রিশন মিক্স বাটার, একটি প্রাকৃতিক পুষ্টিকর খাদ্য যা বিশেষভাবে তৈরি করা হয়েছে প্রেগনেন্ট মায়েদের জন্য। প্রেগন্যান্সির সময় শুধু পেট ভরে খাওয়া যথেষ্ট নয়, খেতে হয় এমন খাবার যা পুষ্টিতে ভরপুর, যার মধ্যে আছে ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম ও ওমেগা-3, যা শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট, ওজন ঠিক রাখা এবং মায়ের শরীরের পুষ্টির ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রেগন্যান্সি অবস্থায় একজন মাকে এমন খাবার দিতে হবে যা শুধু পেট ভরায় না, বরং তার ও বাচ্চার শরীরের জন্য আসলেই উপকারী। এছাড়া গর্ভাবস্থায় অনেক মা কনফিউশনে থাকেন, ছোটখাটো সমস্যার জন্য কাকে জিজ্ঞেস করবেন, কীরকম ব্যায়াম করবেন, দিনে কতটুকুন খাবার খাবেন ইত্যাদি। এই ছোট ছোট কনফিউশনগুলোর সমাধানের জন্য আমরা তৈরি করেছি একটি moms bond কমিউনিটি, যেখানে আপনার মতো আরও অনেক প্রেগন্যান্ট মা থাকবেন। আপনি চাইলে তাদের প্রশ্ন দেখতে পারবেন, নিজের প্রশ্নও করতে পারবেন এবং বুঝে নিতে পারবেন আসলে আপনার কি করা উচিত আর কি নয়। এছাড়া আপনি পাবেন একটি ইবুক, যার মধ্যে প্রেগন্যান্সি সময়ের করণীয় ও বর্জনীয় বিষয়গুলো এক্সপার্টদের মতামত অনুযায়ী সুন্দরভাবে সাজানো আছে। এমনকি আপনি পাবেন এক মাসের হোয়াটসঅ্যাপ সাপোর্ট, যেখানে আপনি আপনার ব্যক্তিগত প্রশ্ন এক্সপার্টদের করতে পারবেন এবং তারা আপনাকে জানাবেন ঠিক কি করতে হবে। তাই বাইরে হাজার টাকা খরচ না করে এমন জায়গায় খরচ করুন যা আপনাকে ও আপনার সন্তানকে সঠিকভাবে যত্ন নিতে পারবে। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার সমস্যাগুলো আমাদের জানান, কারণ একজন সুস্থ মা মানেই একটি সুস্থ সন্তান।